এসো কোরআন শিখি, এসো কোরআন শিখি, ছড়িয়ে দিতে জগতে আলো। সহীহ্ তা'লীমুল কুরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখান থেকে আজকে আমাদের ক্লাসে অংশগ্রহণ করছেন সবাই ভালো আছেন। আপনাদের আন্তরিকতায় মহাব্বতে প্রতিদিনের ন্যায় আজকেও চেষ্টা করছি আরও একটি নতুন ক্লাস করার জন্য। আজকে পবিত্র কোরআন মাজিদের তেরো নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা সূরা রাআদের বত্রিশ নম্বর আয়াত থেকে তিলাওয়াত করব। আমি আশা করি আপনারাও প্রস্তুত আছেন সবাই। তাহলে চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়া লা, কফ জবর ক, ওয়া লা ক, ওয়া লা ক, দাল সিন জের দিস, ওয়া লা ক দিস, ওয়া লা ক দিস, তা হা পেশ তুহ, তুহ, জাজের জি, তুহ জি, হামজা জবর আ, তুহ জি আ, জি আ, তুহ জি আ, ওয়ালা কাদিস তুহ জি আ, বাজের বি, র পেশ রু, বি রু, সিন পেশ সু, রুসু, রুসু, লাম মিম দুই জের লিম, বি রুসু লিম। এই লক্ষ্য করবো আমরা সবাই, তানউইনের পরে কিন্তু মিম চলে আসছে। এটা হচ্ছে ইদগামি বাগুন্না। কি গুন্না? ইদগামি বাগুন্না। আবার মিম নুন জের মিম, এটা আবার ইকফা গুন্না। কফ বা জবর কবে, এটা আবার কলকলা। তিনটি তাজউইদ একসাথে। কয়টি তাজউইদ? তিনটি তাজউইদ একসাথে। বিরুসুলিম মিন ক্বাবলিক, মিন ক্বাব, মিন ক্বাবলিক। ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, ফা আম, লাম ইয়া জবর লাই, তা পেশ তু, লাই তু, ফা আম লাই তু, ফা আম লাই তু, লাম লাম জের লিল, লাম জবর লা, লিল্লা, জালিয়া জের রি নুন জবর না, লিল্লা রিনা, লিল্লা রিনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, কাফা রু, কাফা রু, সামিম পেশ সুম মিম জবর মা, সুম্মা সুম্মা, এটা ওয়াজিব গুন্না, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান। হামজা জবর আ, খ জাল জবর খজ, আ খজ আ খজ, তা পেশ তু, হামিম পেশ হুম, তু হুম, আখাযতুহুম, সুম্মা আখাযতুহুম, فأمليت فأمليت للذين للذين كفروا كفروا ثم أخذتهم ثم أخذتهم فكيف كان عقاب। ফা জবর ফা, কাফিয়া জবর কাই, ফা জবর ফা, ফাকাইফা ফাকাইফা, কানা কানা কানা, আইন জের ই, কফ আলিফ জবর কা, ই কা ই কা, বাজের বি ইকাব, ফাকাইফা কানা ইকাব। এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান, এটা কলকলা। তাহলে এটা ওয়াজিব গুন্না, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান। এটা ছিল কলকলা, এটা ইকফা গুন্না মোটা হবে, এটা ইদগামি বা গুন্না। আমি আবার এখান থেকে বলছি, সবাই মনোযোগ। ওয়ালাকাদ ইস্তুহজিআ বিরুসুলিম মিন ক্বাবলিকা ফাআমলাইতু লিল্লাযীনা কাফারু সুম্মা আখাযতুহুম সুম্মা আখাযতুহুম ফাকাইফা কানা ইকাব।
মানুষ মানুষের জন্য আমাদের সহীহ্ তা'লীমুল কুরআন ফাউন্ডেশন একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মাধ্যমে বিভিন্ন পেশায় নিয়োজিত, বিভিন্ন সেবায় নিয়োজিত মানুষদের কাছে আমরা যাওয়ার চেষ্টা করি। আজকে এমন একটি সেবামূলক প্রতিষ্ঠানের তথ্য আপনাদেরকে জানাচ্ছি। এই প্রতিষ্ঠানের নাম হলো অস্ট্রেলিয়া হেলথ কেয়ার। ঢাকার উত্তরা মডেল টাউনের তিন নম্বর সেক্টরে রবীন্দ্র সরণি সাতচল্লিশ নম্বর বাড়িতে অবস্থিত। দীর্ঘ বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিনের পরিচালনায় এই প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে। আজকের এই ভিডিওতে জানিয়ে দেব ওনার এই দীর্ঘ বিশ বছরের অভিজ্ঞতায় কিভাবে সুন্নাতে খাতনা করেন, অত্যাধুনিক কসমেটিক পদ্ধতিতে ব্যথামুক্ত এবং আনন্দময় একটি সুন্নাতে খাতনার প্রতিষ্ঠান হলো অস্ট্রেলিয়া হেলথ কেয়ার। আপনারা যারা আমাদের দর্শক শ্রোতা রয়েছেন, দেশ দেশান্তর থেকে যারা আমাদেরকে ফলো করছেন, আপনাদের সন্তানদের সুন্নাতে খাতনার জন্য এই অস্ট্রেলিয়া হেলথ কেয়ারে ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিনের সাথে যোগাযোগ করার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সন্তানদের সুন্নাতে খাতনা হোক আনন্দময় ও নিরাপদ।
হামজা জবর আ, ফা জবর ফা, আফা, মিম নুন জবর মান, আফা মান, আফা মান। লক্ষ্য করব বাতাস, ফায়ের বাতাস, আফা আফা মান, হুয়া হুয়া হুয়া, ক কাইমুন, কফ আলিফ জবর ক, ক আলিফ টান, চার আলিফ টান, হামজা জের ই, ক ই, মিম দুই পেশ মুন, কাইমুন। আফামান হুয়া কাইমুন, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা আলা, কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি কুল্লি, নুন ফা জবর নাফ, সিন মিম দুই জের সিম, নাফ সিম, বাজের বি, মিম আলিফ জবর মা, বি মা বি মা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বাতা জবর বাত, কাসাবাত কাসাবাত। আলা কুল্লি নাফসিন বিমা কাসাবাত আফামান হুয়া কাইমুন আলা কুল্লি নাফসিন বিমা কাসাবাত। এটা তানউইনের পরে বা আসছে, এটা ইকলাবে গুন্না। কি গুন্না? ইকলাবে। ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া। কি পরিবর্তন? নুন সাকিন এবং তানউইনকে পরিবর্তন করে মিম বসাইতে হয়। তো মিম তো দেওয়াই আছে, কালার কোড কোরআনে তো কালার করা আছে, মিম দেওয়া আছে। আলা কুল্লি নাফসিন বিমা কাসাবাত, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, আইন জবর আ, ওয়াজা আ, ওয়াজা আ, ওয়াজা আ, লাম পেশ লু, ওয়াজা আলু, ওয়াজা আলু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা হাজের হি, লিল্লাহি লিল্লাহি, শিন পেশ শু, র জবর র, শুর শুর, কাফ আলিফ জবর কা, হামজা জবর আ, শুরাকা। ওয়াজআলু লিল্লাহি শুরাকা।
তাহলে এটা এক আলিফ টান, এটা কিন্তু পাতলা হবে লিল্লাহ, হ্যাঁ, আর আল্লাহ মোটা হয়, লিল্লাহ পাতলা হয়। আল্লাহ শব্দের পূর্বে জবর পেশ হলে মোটা, আর জের হলে কি ভুলে গেছে, কি বলতে হবে? পাতলা। এটা চার আলিফ টান। কফ লাম পেশ কুল, সিন মিম জবর সাম, মিম ওয়া পেশ মু, সাম্মু সাম্মু, হামিম পেশ হুম, কুল সাম্মুহুম, কুল সাম্মুহুম। হামজা মিম জবর আম, তা পেশ তু, আম তু, নুন বা জবর নাব, বাজের বি, নাব্বি, হামজা ওয়া পেশ উ, নাব্বি উ, নুন জবর না, হা উল্টা পেশ হু, না হু, আম তু নাব্বি উ না হু, আম তু নাব্বি উ না হু।
বাজের বি মিম আলিফ জবর মা বি মা লাম আলিফ জবর লা বি মা লা ইয়া আইন জবর ইয়া লাম জবর লা ইয়া লা মিম পেশ মু ইয়া লা মু ইয়া লা মু ফা লাম জের ফিল হামজা র জবর আর ফিল আর দজের দি ফিল আর দি ফিল আর দি হামজা মিম জবর আম বাজের বি ল আলিফ জবর ল বি ল বি ল হাজের হি ল হি র মিম দুই জের রিম বি হি রিম মিম জের মি নুন লাম জবর নাল মিনাল কফ অ জবর কও লাম জের লি মিনাল কৌল মিনাল কৌল। আম তুনাব্বিউনাহু বিমা লা ইয়ালামু ফিল আরদি আম বিযাহিরিম মিনাল কৌল। এখানে মিম সাকিনের পরে বা আসছে, এটা ইকফা ইশাফা উই গুন্না। আম বিযাহিরিম মিনাল কৌল মিনাল কৌল। এটা লিনের হরফের বামের হরফে ওয়াকফ, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ পর্যন্ত টানা যাবে। তানউইনের পরে মিম, এটা ইদগামি বাগুন্না বি ল, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান। আমি আবার বলছি, লক্ষ্য করুন। আম তুনাব্বিউনাহু বিমা লা ইয়ালামু ফিল আরদি আম বিযাহিরিম মিনাল কওল। বা লাম জবর বাল, জা ইয়া পেশ জুই ইয়াজের ই জুই ই জুই ই নুন জবর না, বাল জুইয়িনা বাল জুইয়িনা লাম লাম জের লিল লাম জবর লা লিল্লা জালিয়া জের রি নুন জবর না লিল্লা রিনা লিল্লা রিনা কাফ জবর কা ফা জবর ফা কাফা র ওয়াও পেশ রু কাফা রু মিম কাফ জবর মাক র পেশ রু মাক রু হামিম পেশ হুম মাক রু হুম মাক রু হুম ওয়াও জবর ওয়া সাদ দাল পেশ সুদ দাল ওয়া পেশ দু ওয়া সুদু ওয়া সুদু আইন জবর আ নুন সিন জের নিস আনিস আনিস সিন জবর সা আনিসা আনিসা বা ইয়া জের বি লাম জের লি আনিস সাবিল। মাদের হরফের বামের হরফে ওয়াকফ করলাম, এখানে তিন আলিফ টানলাম। ওয়ামান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ ওয়ামান ইউদ্লিলিল্লাহু ফামা ফামা লাহু মিন হাদ। এটা ইদগামি বা গুন্না, এটা পাতলা হবে এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান কলকলা।
أفمن هو قائم على كل نفس بما كسبت وجعلوا لله شركاء قل سموهم أم تنبئونه بما لا يعلم في الأرض أم بظاهر من القول بل زين للذين كفروا مكرهم وصدوا عن سبيل ومن يضلل الله فما له من هاد.
লাম জবর লা, হামিম পেশ হুম, লা হুম, আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা আযা, বা দুই পেশ বুং, আযাবুং, ফা লাম জের ফিল, হা জবর হা, ফিল হা, ইয়া খারা জবর ইয়া, তা দাল জের তিদ, ফিল হায়াতিদ, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, দুন ইয়া, দুন ইয়া, হায়াতিদ দুনিয়া, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, আইন জবর আ, জাল আলিফ জবর যা, ওয়ালা আযা, ওয়ালা আযা, বা লাম পেশ বুল, ওয়ালা আযাবুল, হামজা খারা জবর আ, খ জের খি, আখি, র জবর র, তা জের তি, আখিরাতি, আখিরাতি, হামজা জবর আ, শিন কফ জবর শাক, আশাক, কফ পেশ কু, আশাক, উচ্চারণটা মনে রাখবেন, আশাক, আশাক, এটা তাসদীদ ওয়ালা হরফ, এটা ধরে রেখে উচ্চারণ করতে হবে।
লাহুম আযাবুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়ালা আযাবুল আখিরাতি আশাক্ক ওয়া লাহুম মিনাল্লাহি মিন ওয়াক ওয়া লাহুম মিনাল্লাহি মিনাল্লাহি মিন মিন ওয়াক মিন ওয়াক।
ওয়া মা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা এটা এক আলিফ টান, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল লাম খারা জবর লা, হাজের হিম, মিনাল্লাহি, মিনাল্লাহি, মিম ওয়াও জের মিউ, ওয়াও আলিফ জবর ওয়া, কফ দুই জের কিন,
মিউ ওয়া কিন, মিন ওয়াক, মিন ওয়াক। এটা ইদগামি বাগুন্না, এটা তিন আলিফ টান এবং কলকলা, এটা মোটা হবে। এটা মিম সাকিনের পরে মিম আসছে, ইদগামি শাফাউই। ওয়ামা লাহুম মিনাল্লাহি মিন ওয়াক। মিম জবর মা, সা জবর সা, মাসা লাম লাম পেশ লুল, মাসালুল, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা লাম জের তিল, লাম জবর লা, জান্নাতিল্লাতি, তা ইয়াজের তি, জান্নাতিল্লাতি, ওয়াও পেশ উ, আইন জের ই, উ ই, দাল লাম জবর দাল, উ ই দাল, উ ই দাল, উ ই দাল, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, কফ ওয়া পেশ কু, নুন জবর না, মুত্তাকুন। মাসালুল জান্নাতিল্লাতি উইদাল উইদাল মুত্তাকুন। মাসালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুন। তা জিম জবর তাজ, র ইয়া জের রি, তাজ রি, তাজ রি, মিম নুন জের মিং, তা হা জবর তাহ, তা জের তি, মিং তাহতি, হা লাম জবর হাল, হাম নুন জবর আন, হা খারা জবর হা, র পেশ রু, আনহারু, মিং তাহতিহাল আনহার, তাজরি তাজরি মিং তাহতিহাল আনহার। এটা কলকলা, এটা একালিফ টান, এটা ইকফা গুন্না, এটা একালিফ টান। আমরা যখন এখন ওয়াকফ করবো তখন তিন আলিফ টান হয়ে যাবে। মাসালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুন তাজরি মিন তাহতিহাল আনহার উকুলুহা দাইমু ওয়া যিল্লুহা তিলকা তিলকা উকা উকবাল্লাযীনা তাকাউ ওয়া উকবাল ওয়া উকবাল কাফিরিনা আন-নার উকুলুহা দাইমু ওয়া যিল্লুহা তিলকা উকবাল্লাযীনা তাকাউ ওয়া উকবাল কাফিরিনা আন-নার।
সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এখানে পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত তিলাওয়াত করেছি। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমাদের এই ক্লাসে লেগেছিলেন, প্র্যাকটিস করেছেন, সবাইকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহীহ্ তা'লীমুল কুরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।